করুণ ভাটির গঞ্জে দুপুরের ছায়াদির বাড়ি, ম্লান মেঝে স্নানঘরে নেমে আসে রোদের বেড়াল। নিঝুম পাঁচিল দেখে নুয়ে পড়লে পেয়ারার ডাল, অচেনা দুঃখের মতো মনে পড়ে সঙ্গিনীর শাড়ি। ঘরের ভিতরে এলে মনে হয় সোঁদা গন্ধে চেনা এই ভিত, জানলার ঠান্ডা শিক, কুলুঙ্গিতে ধূপ। ইচ্ছে করে রোদ কারো বিষণ্ণ অধরে অপরূপ হলে এই বসে থাকা কেন বলো অনন্ত হবে না। ভরা কোটালের ঢেউ চাঁদের কামড়ে অবাস্তব, রাত্রি তার গিরিখাত আমাদের শেখায় সমূলে। সঙ্গিনীর শুভ্র হাত জানালার পর্দা দিলে তুলে, অন্ধ করে দাও সখী, জ্যোৎস্না এসে দেখে যাক সব। রাতের আগ্নেয়গিরি ভূমিকম্পে লেলিহান লাভা, ভুলে গেছি, মনে পড়ে ভ্রমণের অনন্ত গোসাবা। নমস্কার, ডাকবাংলা.কমের পাতায় কবির সঙ্গে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এমন একজন কবির কবিতা পড়ছি যাঁর কবিতা ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের, কিন্তু সমক্ষে কখনো পড়া হয়ে ওঠেনি। কবির সঙ্গে দেখার এই বিভাগে আমি নানা কবির কবিতা নিয়ে বারে বারে ফিরেছি, পুনরাবৃত্তি করেছি, কিন্তু কিছু কিছু কবি এমনও আছেন যাদের নিয়ে প্রকাশ্যে আসা হয়নি। ইনি তেমনই একজন কবি, এর নাম অচ্যুত মণ্ডল। যারা বাংলা কবিতার নিবিড় পাঠক, ধারাবাহিক শ্রোতা, তারা অচ্যুত মণ্ডলের কবিতার সঙ্গে সুপরিচিত। আটের দশকের কবি, অকাল প্রয়াত একজন মানুষ। আমাকে অচ্যুত মণ্ডলের কবিতা প্রথম পড়ান আমাদের সময়ের কবিতার যুবরাজ জয়দেব বসু। জয়দেব দা সুযোগ পেলেই নতুন গান, নতুন কবিতা আমাদের শোনাতো, পড়াতো, নতুন ছবি দেখাতো, খুব উৎসাহ দিত নতুন কাজ করতে। তাঁরই মুখে, তাঁরই বাড়িতে বসে প্রথম অচ্যুত মণ্ডলের কবিতা শুনি। তারপর তাঁর কবিতার নেশা আমাকে পেয়ে বসে, তাঁর কাব্যগ্রন্থ জোগাড় করি। এই সংকলনটির নাম যেমন একটি তারার তিমির। হ্যাঁ, জীবনানন্দের সাতটি তারার তিমির থেকেই প্রভাবিত হয়ে একটি তারার তিমির অচ্যুত মণ্ডলের একটি কাব্য সংকলন। সেখান থেকে কিছু কবিতা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। এই লেখাটির নাম হ্যামলেট। প্রসঙ্গত বলি, এর আগে যে লেখাটি পড়লাম সেটির নাম ভ্রমণ সঙ্গিনী, এবারের লেখাটির নাম হ্যামলেট।
রাজ্য নেই ওফেলিয়া, যুবরাজ নই, তবু বুঝি পৃথিবী নামের দেশে কোথাও গভীর ভুল আছে। থাকা আর না থাকার মধ্যবর্তী ক্লান্ত গলি খুঁজি, হাঁটি উত্তরের খোঁজে শহরের আনাচে কানাচে। পিতার প্রেতাত্মা যেন কলেজের কোণে অধ্যাপক, অক্ষম জ্ঞানের ভারে। বিবেচক বন্ধু হরেশিও ছবি আঁকে, গান গায়, কবিতার মরমী পাঠক। তৃপ্তির ঢেকুরে শোনে ছায়াছবি গানের রেডিও। মফস্বলী মহিলার ফর্সা হাঁটু দেওরের কোলে, সকলেরই চোখে মুখে অনাবিল আনন্দের রেশ। যেন কারো কষ্ট নেই, ভালো রান্না ঝোলে বা অম্বলে নুন আছে কিনা কেউ কোনোদিন করেনি জিজ্ঞেস। আত্মবিলোপের মতো অন্তমিলে যে লেখে সনেট, অমাত্য বা ভাঁড় নয়, কালান্তরে ক্লিষ্ট হ্যামলেট। কিভাবে সাহিত্য, ইতিহাস, সমাজ আর শিল্পকে এক দাগে মিলিয়ে দিচ্ছেন কবি অচ্যুত মণ্ডল। শেক্সপিয়র থেকে কলকাতা মিশে যাচ্ছে তাঁর কবিতায়। বৃষ্টি এক। বৃষ্টি নামে ঘরে ঘরে অর্ধমৃত সৈনিকের ভিড়, সার্চ লাইটের মতো থেকে থেকে বিদ্যুতের কষা আলোকিত করে তোলে পৃথিবীর পুরনো প্রাচীর। ভারী কামানের মেঘে কেঁপে ওঠে গম্বুজ সহসা। আদিম যোদ্ধার বর্ষা বিঁধে যায় রাতের জনিতে, শিল কুড়োনোর জন্য ঝাঁপ তোলে দোকানের আলো। সাদা বুলেটের বৃষ্টি মাথা খুঁড়ে বাংকারের ভিতে মুকুলের মৃতদেহ সারা মাঠে অযথা ছড়ালো। গ্যাস মুখোশের মতো ওঠে চাঁদ কালো পর্দা বেয়ে। বোমারু হাঁসের সারি যার নাম রেখেছে আকাশ, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে হাওয়ার স্ট্রেচার নিয়ে সেও, পিঠে তার হিম সাদা আধমরা যুবতীর লাশ। লাশের ঠোঁটের পাশে মাছি ওড়ে যেন চক্রবাক, চন্দ্রাহত চতুর্দশী জ্যোৎস্নার নাপামে পুড়ে খাক। জ্যোৎস্নার পরে নাপাম বসানোর জন্য যেমন ভাষার দখলদারি লাগে, তেমনই ইতিহাস সচেতনতা লাগে। অচ্যুত মণ্ডলের হাতেই দুই ছিল। এই লেখাটির নাম পুনর্দর্শনায়। প্রাইমারি স্কুলের পাশে ছিল দুপুরের বাড়ি, দরমা ঘেরা, কিছু তার মনে আছে, কিছু গেছি ভুলে। কুমারকান্তির মতো বন্ধু ছিল রোদের স্কুলে। ভূতের গল্পের মতো পোড়ো ঘরে জানালার সারি আমাদের ডেকে নিল, কাক ডেকে উঠল চারবার। উঠোনের ধুলো থেকে চৌকাঠের দিকে বুড়ো নিম খুঁজে পেল হারানো সিঁদুর কৌটো শালিখের ডিম। মেয়েলি হাতের চিঠি, স্তব্ধবাক আমি ও কুমার।
কেন যে বাতাস এলো, ঝরে যাওয়া পাতাদের শোক কাঠের মেদুরে ম্লান খোদাই করেছে আঁকি বুঁকি। কাঁচা কাঁপা হাতে লেখা, কোথায় গেলি রে তুই খুকি? অশ্বত্থের ডাল ছুঁয়ে বলে গেল, কে তুমি বালক? আজ সন্ধেবেলা সেই পোড়ো ঘরে জানালার ফাঁকে দেখেছি আলোর বৃত্তে মানুষেরা ঘর বেঁধে থাকে। আপনারা কারা এর আগে অচ্যুত মণ্ডলের কবিতা পড়েছেন, এই কারণে জিজ্ঞেস করছি, তার প্রতি সমস্ত সমীহ শ্রদ্ধা বজায় রেখেই যে অচ্যুত মণ্ডলের পাঠকবৃত্ত যে বিরাট বিস্তৃত এমনটা বলা যাবে না। বাংলা কবিতা সবাইকে তো সমান সমাদর পরিচিতি দেয়নি, কিন্তু নিজস্ব পাঠকবৃত্ত দিয়েছে। আমার বিশ্বাস অচ্যুত মণ্ডলের নিজস্ব একটি পাঠকবৃত্ত ছিল, আছে। তা বহুল বিস্তৃত না হলেও ঘনত্বে তা বেশ ভালো রকম। তো ফলে আপনারা যারা এই কবির সঙ্গে দেখা দেখছেন বা শুনছেন, একটু জানাবেন কারা অচ্যুত মণ্ডলের কবিতা আগে পড়েছেন বা পড়েন, বা যদি এমন কেউ থেকে থাকেন যারা এই প্রথম তার কবিতা পড়লেন বা শুনলেন, সেইটাও জানাবেন। সহপাঠক্রম। সমস্ত স্বপ্নের মধ্যে তাকে দেখি কেঁপে ওঠে শিরা। অলৌকিক ক্লাসরুমে কারা যেন কি সব পড়ায়। স্তব্ধ ঘুলঘুলির ঘরে পায়রাদের গলার গম্ভীরা, রোদ রাখে গোড়ালিতে, দুপুরের দৈর্ঘ্য কমে যায়। অচেনা হলুদ দুঃখে চারপাশ ভারী হয়ে ওঠে, বন্ধু ভাবাপন্ন হাওয়া আঁচল ওড়ায় বারবার, যেন মূর্ত মোনালিসা, রহস্য বিঘ্নিত হাসি ঠোঁটে, যেন ছাত্রী নয়, যেন অহংকারী ওষ্ঠ শিক্ষিকার। এই মুগ্ধ বসে থাকা অকথিত অলীক সঙ্গমে, যৌন কাতরের এই প্লেটনিক মৃদু ফেরেববাজি, বিশ্ববিদ্যালয়কৃত হাস্যকর এই পাঠক্রমে সহপাঠিনীর জন্যে আজীবন ছাত্র হতে রাজি। মৃত সব কবিদের মাংস কৃমি খুঁটে তবু ওম পেতে তুমি মহাকবি, চালু থাকলে সহপাঠক্রম। এই যে মৃত সব কবিদের মাংসকৃমি খুঁটে তবু ওম পেতে তুমি মহাকবি, চালু থাকলে সহপাঠক্রম, এখানে আমরা দেখতে পারি দুটি জিনিস এই কবিতার বিষয়ে বলি, যে বাক্যের বিন্যাসকে কিভাবে অক্ষরবৃত্তে 18 মাত্রার দুটি পংক্তিতে বাক্যের বিন্যাসকে কিভাবে সুচারুভাবে ভেঙেছেন। দুটি পংক্তি মিলে একটি বাক্য হচ্ছে, কিন্তু 18 মাত্রার বিন্যাস কোথাও চ্যুত হয়নি, অচ্যুত যাকে বলে, অচ্যুতই থেকেছে। আর কি চমৎকার বর্ণনা দিচ্ছেন, স্তব্ধ ঘুলঘুলির ঘরে পায়রাদের গলার গম্ভীরা। হ্যাঁ, এই ডাকের সঙ্গে আমরা সবাই পরিচিত। এখানে গম্ভীরা শব্দটির ব্যবহার কি চমৎকার। পায়রাদের গলার ডাক দুপুরবেলা যেমন গম্ভীর, সেই গম্ভীরকেও এই গম্ভীরার মধ্যে দিয়ে যেমন উপস্থাপিত করা হয়েছে, তেমন গম্ভীরা বাংলার একটি গান, এক ধরনের গান, তাকেও নিয়ে আসা হয়েছে পায়রার ডাকের মধ্যে দিয়ে। অসামান্য এই প্রয়োগ অচ্যুত মণ্ডলের। আর একটি লেখা পড়ব, বুদ্ধ পূর্ণিমার ব্যাখ্যা অথবা বন্ধুকে খোলা চিঠি। কে যেন ভোরের দিকে চলে দেয় কুয়োতলা ডাকে, তোমারও উঠোনে এত চাঁদ ছিল আগে তো দেখিনি। কে গেল সূর্যের দিকে পার হয়ে শান্ত স্রোতস্বিনী, তুমি তার নাম জানো কোনোদিন বলনি আমাকে। পথে পড়ে থাকে তার তোমাদের জানালার আলো, ফাটলে হাসির দাগ মনক্ষুণ্ণ দেয়ালের কোণে, যেন ব্যঙ্গ করে তাকে বাধা দেয় ভোরের ভ্রমণে, যেন অনন্তের কাছে কেউ তার অভ্যেস জানালো। পুজো পুজো রোদে এই সিঁড়িতে লক্ষ্মীর পা আঁকো, কে যেন পূবের দিকে যেতে চায়, চই চই হাঁস পালক ভেজায় রোদে ব্যর্থ করে ভোরের সন্ন্যাস। তুমি ওকে ভয় পাও, আমাকেও অন্য নামে ডাকো। দেওয়ালে উল্লম্ব হয় তোমাদের কবিতার খাতা, নৈরঞ্জনা সিক্ত হাতে ছিঁড়ে ফেলে বান্ধবী সুজাতা। আজ এইটুকু থাক। অচ্যুত মণ্ডলের কবিতা নিয়ে আপনাদের সঙ্গে কবির সঙ্গে দেখা এই পর্বে থাকলাম ডাকবাংলা.কমের পাতায়। খুব ভালো থাকবেন। নতুন পুরনো অনেক কবিতা নিয়ে আবারও দেখা হবে।